এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আবহাওয়ার লেটেস্ট আপডেট। হুড়মুড়িয়ে আরও নামবে তাপমাত্রা। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে বাংলার ৮ জেলায় জাঁকিয়ে পড়বে শীত, থরথর করে কাঁপবে বঙ্গবাসী। আগামী 24 ঘন্টায় আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে বাংলায়। তবে বাংলার কোন কোন জেলাগুলিতে পড়বে হাড় কাঁপানো কনকনে জাঁকিয়ে ঠান্ডা, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পৌষের শুরুতেই জাঁকিয়ে শীতের আমেজ অনুভব করছে রাজ্যবাসী। এতদিন কেবল রাতের দিকেই সর্বনিম্ন তাপমাত্রার পারদ নিম্নমুখী থাকলেও এবার উল্লেখযোগ্যভাবে কমেছে দিনের সর্বোচ্চ তাপমাত্রাও। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 24.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 2.1 ডিগ্রি কম। এর ফলে দিনের বেলাতেও অনুভূত হচ্ছে শীতের আমেজ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরে হাওয়ার প্রবেশে বর্তমানে কোনো বাধা নেই, তাই উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই আপাতত এই শীতের পরিস্থিতি বহাল থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 19 তারিখ পর্যন্ত উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই তাপমাত্রার বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা কম। এই সময়কালে শীতের আমেজ বজায় থাকবে। সাধারণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন বড়দিনে হাড় কাঁপানো শীতের জন্য। গত বছর বড়দিনে তেমন ঠান্ডা না পড়লেও চলতি বছরে সেই প্রত্যাশা রয়েছে। তবে আবহাওয়াবিদরা এখনই বড়দিনের শীত নিয়ে নিশ্চিত করে কিছু বলতে পারছেন না। তবে নতুন করে আর কোনো নিম্নচাপ বা সিস্টেম তৈরি না হলে শীতের এই দাপট অব্যাহত থাকতে পারে বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরে হাওয়ার জেরে রাজ্যে ফের নেমেছে তাপমাত্রার পারদ। 7 দিনের এই শীতের স্পেলে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 14.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের নিচে। দক্ষিণ বাংলাদেশ এবং শ্রীলঙ্কার উপকূলের ঘূর্ণাবর্ত এবং উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা থাকলেও আগামী এক সপ্তাহ সর্বনিম্ন তাপমাত্রায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস এবং উপকূলের জেলাগুলিতে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আপাতত রাজ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আবহাওয়া শুষ্কই থাকবে। সকালের দিকে হালকা কুয়াশা বা ধোঁয়াশা থাকলেও পরে আকাশ পরিষ্কার হবে এবং দিনভর শীতের আমেজও বজায় থাকবে।